আচ্ছা।
আয়, আরেকটা আরেকটা রিক্সা নিয়ে আয়।
আসেন আসেন।
চলো।
হ্যালো আম্মা।
ক কি হইছে? পুকুরে জাল ফেলাইছি, মাছ উঠাইতাম।
আম্মা মাছ পরে ধরো, তোমার সঙ্গে আমার জরুরি কথা আছে।
কি হইছে আবার?
শহীদ আবার শুরু করছে
আরে জ্বালা, আবার কিটা শুরু করছে?
ওই একই জিনিস, নাবিলার সাথে ঘোরাঘুরি। এটা ওইটা আমার কানে আসে,
তোর কানে কেডা দেয়? এই স্পাইডার কেডা?
সেটা তোমার জানতে হবে না। তুমি আসো তো,
আমি আইয়া কিটা করা? আমি কিটা গোয়েন্দা?
তুমি এসে বিচার করবা।
আমি আইয়াম, আমি আইলে কইলাম সবার গলা চাইপা ধরাম। আমার মাইয়া এত বেশি হইয়া গেছে না, আমার মাইয়ের জামাই মাইনষের লয়ে ঘুরে বেড়াইবো, আরেক বেটির লয়ে ঘুরে বেড়াইবো। আর তুই কি ধরস? হ্যাঁ, তুই বয়ে বয়ে কিটা হরস? তুই
আমি কি করব
তুই কিটা করবে মানে? তুই জামাইরে চয়ে চয়ে রাখবে লাগে, তুই ফিটফাট হইয়া জামাইয়ের অফিসে যাইবে।
আম্মা? চোখে চোখে একটা মানুষের কতদিন রাখা যায় বলো?
আমি আউন পর্যন্ত জামাইরে চয়ে চয়ে রাখ। আমি পুকুরে জাল ফেলাইছি, কমপক্ষে বিশ মন তেলাপিয়া মাছ উঠবো। এই বিশ মন তেলাপিয়া মাছ ডাহা পাঠাইয়াম। আমি আইতাছি, তুই কোনো চিন্তা করিস না, আমি আইতাছি।
কি সাবধানে নেবেন।
দাও, এটা দাও। আসো আসো আসো।
দেখো
বাবা, হ্যাঁ তোমরা তাহলে যাও উপরে, আমি আর উপরে না থাকি। যাবি না? না। আর চা খেয়ে যা।
না, কে যাবো না বাবা, তোমরা যাও। আর ওই আমি টেস্ট গুলা কালেক্ট করে নেবো না, হ্যাঁ? আর সব আমরা ফোনে জানাইও, ঠিক আছে? আর ওষুধগুলো খাইও।
হ্যাঁ হ্যাঁ, আসো।
ঠিক আছে,
তাহলে যাবি না? আসি হোসেন।
জি বাবা, থাকি যান। বিয়াই আপনি বাবার উপর নিয়ে যান, আর টেস্ট টেস্টের রিপোর্ট আমি আগামীকাল নিয়ে তারপর আসবো না।
হ্যাঁ, আমার অবস্থা কিরকম? ডাক্তার সাহেব কি দিল?
ওই ডাক্তার সাহেব সে টেস্ট দিচ্ছে আর মেডিসিন দিচ্ছে, খা কাকে এগুলো করে দেওয়া হবে।
কোনো কঠিন সমস্যা নাই তো?
আপাতত নাই।
আল্লাহ ভরসা, আল্লাহ দেখতে রাখো। না?
হ্যাঁ কবে তাহলে যাই হবে? পাওয়া যায়।
ওই তার রিপোর্ট কোন সময় কবে দিবি?
এই কালকে দিবে, কালকে বিকালে।
ও যাক, ভরসা।
নাবিলা, আমি কিন্তু তোমাকে নিয়ে খুব প্রাউড ফিল করি। কেন? মাঝে মাঝে আমার মনে হয় যে হ্যাঁ, তুমি যদি আমার জীবনে না আসতে, মানে একটা নাবিলা যদি না আসতো, তাহলে আমার যে কি যে হতো।
স্যার আপনি যে কি বলেন, কেউ তো কারোর জন্য থেমে থাকে না, আর আমি না থাকলে হয়তো অন্য কেউ থাকতো। স্যার প্রকৃতি তো শূন্যস্থান পছন্দ করে না।
ট্রু, প্রকৃতি তো শূন্যস্থান পছন্দ করে না, প্রকৃতি রিপ্লেসমেন্ট দিয়ে দেয়। বাট এই যে তোমার মতো আরেকজন তো আসতো না, আসলে কারো তুলনা কেউ হয় না, বুঝছো?
স্যার আপনি যে কি বলেন, আপনি আমাকে লজ্জা দিচ্ছেন।
না না, আমি তোমাকে লজ্জা দিচ্ছি না। তবে এই যে তুমি নিজে দেখো, তুমি প্রতিটা প্রজেক্টে তুমি একটা এক একভাবে তুমি যে নিজেকে ডেভেলপ করে নিচ্ছ, এই যে তুমি নিজেকে নিজে ছাড়িয়ে যাচ্ছ, এটা আমাকে কোথায় পৌঁছে দিচ্ছে, আমাদের কোম্পানিকে কোথায় নিয়ে যাচ্ছে, একটা বার চিন্তা করে দেখছো?
স্যার আপনার একটা ভালো গুণ কি জানেন?
জানাও।
আপনি জানেন কিভাবে প্রশংসা করতে হয়।
ও, you deserve.
No sir, সবকিছু ক্রেডিট আসলে আমার একার না। স্যার আপনার প্ল্যান সবকিছু আপনার মতো করে হচ্ছে, আমরা তো জাস্ট আমাদের মতো কাজ করে যাচ্ছি, মাথা তো আপনার।
হ্যাঁ, প্ল্যানটা আমার, তোমরাই তো আমাকে সাপোর্ট করছো তাই না? তাহলে মাথা যদি আমার হয়ে থাকে, মাথার ঝিলুকে তো তুমি।
Madam coffee.
তোমার স্যার কখন আসবে?
বলতে পারি না ম্যাডাম,
বের হয়েছে কখন?
বের হয়েছে লাঞ্চের সময়।
মিটিং না ছিল?
ছিল, ক্লায়েন্ট চলে গেছে, স্যার এখন লাঞ্চ করতে গেছে।
কেন, তোমাদের অফিসে লাঞ্চ হয় না?
হ্যাঁ, লাঞ্চের ব্যবস্থা আছে, কিন্তু সে প্রায় নাবিলা ম্যাডামের সাথে বাইরে লাঞ্চ করে।
ও ঠিক আছে
ম্যাডাম কিছু লাগলে ওই কলিং বেলটা চাপ দিয়ে নামে এসে।
আচ্ছা।
আমার কাছে বিষয়টা ম্যাডাম অন্যরকম লাগে। আমার মনে হয় আপনি একটু সাবধান থাকেন। সাবধানের মাইন নাই, বুঝেন না কেন?
নাবিলা, এটা খুবই মজা।
হুম স্যার মজা, বাট অনেক স্পাইসি।
তোমার পাসপোর্টের সফট কপিটা তুমি ইমনের কাছে দিয়ে দিও, ইমনকে আমি বলে রাখছি, বুঝছো?
স্যার আমারও কি যেতে হবে?
হুম, তোমার লাগবে তো।
কিন্তু স্যার আমি তো কখনো একা দেশের বাইরে যাবো কই?
তো তুমি একা না তো, আমি তো যাবো। হ্যাঁ,
Grazie.
স্যার, আর্জেন্ট কোনো কল হলে?
না, ওই যে আমার মানে আমার একটা পুরোনো দিনের বন্ধু, খাওয়ার সময় না ফোন দেওয়াটা খুবই আমি মানে ডিস্টার্ব ফিল করি। আমার ফোন রিসিভ করতে ইচ্ছা করে না। খাওয়া তো এটা তো একটা ওইটা এখানে ধ্যান থাকতে হবে, ফোকাস থাকতে হবে। তো তোমার ফোকাস নিয়ে তুমি কি করবা?
আমার মনে হচ্ছে আপনি আগের চেয়ে আরো অনেক বেশি ডিসিপ্লিন।
Yeah, of course.
আমার খুব ভালো লাগছে বিষয়টা।
গুড।
আজকে আমি দেখলাম আরে এক মহিলার লোক বসে কফি খাইতেছে, এই যে কফির দোকান।
প্রায় নাবিলা ম্যাডামের সাথে বাইরে লাগবে।
হ্যালো,
হ্যাঁ মৌ, তুমি ফোন দিছিলে, আমি একটা মিটিং এ ছিলাম, বলো।
কোথায় তুমি?
হ্যাঁ হ্যাঁ, কোথায়? আমি তো অফিসে, প্রচুর প্রেশার চলতেছে।
লাঞ্চ করছো?
না না না, বললাম না যে একটা মিটিং এ ছিলাম, মিটিং থেকে মাত্র বের হলাম আর কি, বুঝছো? লাঞ্চ করবো, সমস্যা নাই।
তাহলে বাসায় আসো, লাঞ্চ করে যাও।
কি বলো তুমি, বোকা নাকি? আমি কিভাবে বাসায় আসবো? বাস মানে অফিসে প্রচুর প্রেশার, এই সবাই মিটিং থেকে বেরোলাম, এখন অফিসে কিছু কাজ আছে, সেগুলো শেষ করবো, কখন লাঞ্চ করবো আমি তো বলতে পারতেছি না। আচ্ছা তোমার কিছু লাগবে?
না, কিছু লাগবে না।
লাগে বলো, আমি যে ইকবালকে বলে দিচ্ছি, ইকবাল পৌঁছে দিবে।
আচ্ছা ঠিক আছে,
ওকে বাই।
এটা আমাদেরই গল্প।
কি আপনার?
মায় মরে গেছে ভাইজান।
মাই মরে? মাই কই?
বারো নম্বর বসে মাটিতে শুয়ে রাখছি ভাইজান। দাফন কাফন যে করুম ভাই চলে যাবো দেখা নাই ভাইজান, একটু সাহায্য করবেন ভাইজান। মা মানে আল্লাহ আপনার ভালো করুক ভাইজান। বলছি ভাইজান।
এ ভাই কার লগে কথা কও? কাকা যে হার মাই মরে গেছে গা। ওই
মুখের কাপড় সরা।
এ কাকা খারাপ ব্যবহার করে না, কইলাম না হার মাই মরে গেছে গা।
মুখের কাপড় সরা, সরা কাপড়।
ভাইজান এমন করে কেউ ভাইজান ভাইজান বাবা দেখেন এখন
ভাই সরা কাপড়, তুই পাবি না, না তোর কথা শুনে আমি বলছি।
কাকা তুমি আর চিনো?
আমার তিন নম্বর বউ।
ও হ্যাঁ, সুপারভাইজার লগে বাইকে গেছিল গা।
টাকার লেগে বাক্সিলি না সুপারভাইজারের লগে, ফয়ের লগে সংসার করবি না? হ্যাঁ তোর টাকার বিষয়ে শোয়াই রাখবো। ফোন ভিক্ষা করস কে? ফয়ের করে ফয়ের নি ভিক্ষা করস কখন?
কারো ফকির নিকস তুই দাঁড়ানোর বাচ্চা দাঁড়ান। হুম, কারো ফকির নিকস। এই যে দেখ আমাকে ক্যাপের ছবি, এই যে দেখ মালদ্বীপে ভ্রমণে গেছিলাম ওইটা ছবি, এই যে দেখ আমাকে ফেরাতের ছবি, এই যে দেখ প্রাইভেট কার।
চাচি তাহলে আপনি ভিক্ষা করেন কে?
এটা আমার পেশা।
ও আপনি এটা করে খান? কাকি তাহলে আমার টাকাটা দিয়ে দেন।
দিছে যখন আর নিয়ন তাহলে কিছু দিলে দিতে হয় না। আর দাঁড়ান শেষ করবো।
গেট খুলে দিছি।
কাকা আপনি জানেন না কি হয়েছে কাকা? কাকা আমি বুঝছি তোমার মন খারাপ হয়ে গেছে না? এই বেটি দাদা দুই নাম্বার গেছে কাকা, ভালো হয়েছে কাকা, আল্লাহ তোমার বাচ্চা দিছে। কাকা তুমি মন খারাপ করো না, আমি কাকারে কইয়া হ্যাঁ সে সুন্দর একটা মায়া লাগে তোমার বিয়া দিয়ে দিব না কাকা।
বাসটা
হ্যাঁ
কোনো ভিক্ষা করি
না এত নিচে নামান দিব না। আরে আল্লাহ তোমার ঘামাইতেছে কাকা, কারণ আমি ঠান্ডা পানি লাইতেছি তোমার লিগা।
দাদি, আন্টি একটা পান নিবা?
না না, পান খাওয়া খারাপ, বদ অভ্যাস হয়ে যাবে।
তুমি খাও কেন?
আমি তো বদ অভ্যাসটা করেই ফেলাচ্ছি।
কি বলে দাদু ভাই? তাই নাকি? তো দেও একটা। তুমি এই জর্দা দিয়ে পান খেলে নাকি?
একটু
ডাক্তার কি বলছে? তোমার জর্দা খাওয়া নিষেধ। একটু কি আর বেশি কি? নিষেধ মানে নিষেধ। এটাতে পান খাইতে হবে কেন? এমনি পান খাওয়া যায় না। দরকার হলে কিন্তু আমি পান কান কিনাই ছেড়ে দেবো, কিচ্ছু খাইতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
দেখছো মা, সে জর্দা দিয়ে পান খেতেছে। ডাক্তার বললো না যে জর্দা খাওয়া নিষেধ?
আবার আন্টি কেন? সে না
কি আসছে?
দাঁড়িয়ে দেখছি।
তোর মা আসছে মনে হয়। এই তো বৌমা। বৌমা কোথায় গেছিলা?
আব্বা একটু বাইরে গেছিল।
তো রাত্রে একা ভালো হয়ে গেছো, বাচ্চা মেয়ে বাসায় একা একা, কি না কি আর দুর্ঘটনা যদি কোনো ঘটে যেত তাইলে।
কি ফায়দা? তোমার একা থাকতে সমস্যা আছে কোনো? আমি তোকে বুঝিয়ে গেছিলাম যে কেউ আসে দরজা খুলবা না, দাদা দাদি আসে দরজা খুলবা, বুঝাই গেছি কিনা বলো? সমস্যা হয়েছে তোমার একা থাকতে? বলো।
আপু পোশাকটা তোলা করতেছি।
আমার জ্ঞান দিতে আসবি না। আমার মেয়ে ভালো মন্দ আমি খুব ভালো করে বুঝি। আমার আসছে জ্ঞান দিতে, সবাই মিলে জ্ঞান দিতে আসছে আমাকে।
আপুর মনে হয় কোনো ঝামেলা হয়েছে।
জানো তো মা, কি হলো আবার?
বউ এমন করলো কেন?
আপু
জানেন দি।
বিরক্ত করতেছিস এখন আমারে।
যাবো একটু।
যাবো।
মা কি হয়েছে? কি হয়েছে মা, আমারে বলো কি হয়েছে?
কিছু বলে না।
বলো মা, আমারে বলো কি হয়েছে?
আপনার ছেলে উঠতে বসতে আমার সাথে মিথ্যা কথা বলে।
We were running through the night.